ইয়া হাবিব طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام. আরো জোরে জোরে ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। নবী সালামুন। আরো জোরে জোরে ইয়া হাবিব। যে সকলে বসে যান, বসেন। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে একবার সূরা ফাতিহা শরীফ, একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ, একবার দরুদ শরীফ পড়েন, দোয়া হবে। বিসমিল্লাহ। মাগরিবের নামাজের পরে কেরাত এবং গজলের প্রতিযোগিতা আছে। আপনারা সকলে যারা দায়িত্বে আছেন তারা তো থাকবেন, যারা নাম দিয়েছেন সকাল সকাল আসবেন। গ্রামবাসীর কাছে দরবারে ফুরফুরা শরীফের পীরের আওলাদ হিসাবে আবদার থাকবে, আপনারা আসবেন, বসবেন, সহযোগিতা করবেন। কোরআন শরীফ শোনাতেও একটা সওয়াব আছে, পড়লেও যেমন সওয়াব, পবিত্র কোরআন শুনলেও সওয়াব আছে। বসে বসে শুনবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সারাদিন ব্যাপী প্রোগ্রাম, রক্তদান, চক্ষু পরীক্ষা শিবির, বস্ত্র বিতরণ, আল্লাহ মানুষকে খুশি করার নিয়ত করে ভাইয়েরা কিছু কাজ করেছেন। আল্লাহ আপনি এই কাজগুলোকে কবুল ও মনসুর করবেন। আল্লাহ, মাগরিবের পরে আল্লাহ গজল কেরাত আছে, সব আপনি কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলার ভেতরে, তেলাওয়াতের ভেতরে, বক্তব্যের ভেতরে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আল্লাহ আপনি ক্ষমা করে দেবেন। খুশি ও সওয়াব রসুল পাকের দরবার শরীফে পৌঁছে দেবেন। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে এজাম, ওলিয়া উলিয়া, পীর মাশায়েখদের রূহ পাক সওয়াব পৌঁছে দেবেন। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী, রসুল, পীর, পয়গম্বর, ওলি, গৌস, কুতুব, আবদাল সকলদের রূহ পাক সওয়াব পৌঁছে। আল্লাহ আমাদের খাস করে আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, তার আলা আওলাদের রূহ পাক সওয়াব পৌঁছে দিন। হুসাইন বুখারী রহমাতুল্লাহ চাষি দেন সুলেমান সাহেব, আল্লাহ আমার দাদুজান চাচাজানদের রূহ পাক সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক আমরা যারা হাত তুলেছি, আমার মা বোন যারা হাত তুলেছেন, এই আটঘরা সহ আশপাশে এলাকার সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ আপনি মাফ করবেন, কবরগুলোকে বেহেশতের বাগান করে দেবেন। আল্লাহ আজকের এই ফাউন্ডেশনের প্রোগ্রামকে আপনি কবুল করবেন, ফাউন্ডেশনকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ মানুষের জন্য কিছু খেদমত আপনি আমাদের দ্বারা করিয়ে নেন। আল্লাহ, আল্লাহ আমরা পারবো না, আপনি যতক্ষণ না সহযোগিতা করবেন আল্লাহ আপনি আমাদের দ্বারা কিছু কাজগুলোকে করিয়ে নেন। আল্লাহ শেষ আরজু আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা সকলকে যাবার মতো তৌফিক দিন। আল্লাহ পাক আপনার দরবার শরীফে আরো দোয়া চাই, মওত হয়ে যাবে, ইমানের সাথে আপনি মওত দিন, কলমা পড়তে পড়তে মওত দিন, জুমার দিনে মওত দিন, রমজান মাসে আল্লাহ আপনি মওত দিন। আল্লাহ পাক এমন মওত দিন যে মওতটা আপনার যেন পছন্দ হয়। আরো চাই আল্লাহ পাক, আমরা সবাই গুনাহগার, আমি সব থেকে বেশি গুনাহগার। আল্লাহ আপনি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন, গুনাহগুলো ক্ষমা করে আল্লাহ আপনি নেকিতে পরিবর্তন করে দিন। اللهم انصرنا فإنك خير الناصرين، اللهم ارزقنا فإنك خير الرازقين، اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام والكورونا والكانسر ومن سيء الأقسام.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, আমিন। সকলে জোরে জোরে মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।